আজকের আলোচনার বিষয়বস্তু হল পরোপকার মানবতার নিঃস্বার্থ সেতু বন্ধন। পরোপকার এমন এক মহান গুণ যা মানুষের হৃদয়ের গভীরে জন্ম নিয়ে সমাজের প্রতি দায়বদ্ধতার অনুভূতিকে জাগিয়ে তোলে। এটি এমন একটি শক্তি যা মানুষের স্বার্থপরতার দেয়াল ভেঙে তাকে অন্যের দিকে হাত বাড়াতে শেখায়। আজকের ব্যস্ত পৃথিবীতে মানুষ নিজস্ব জীবন, নিজের লক্ষ্য, নিজের সমস্যা নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে অন্যের কষ্ট দেখতে অনেকেই ভুলে যায়। কিন্তু যে মানুষ নিজের সীমানা পেরিয়ে অন্যের জন্য চিন্তা করে, অন্যের দুঃখকে নিজের মনে অনুভব করে, অন্যের সমস্যাকে নিজের দায়িত্ব মনে করে, সেই মানুষই প্রকৃত পরোপকারী। পরোপকার শুধু অর্থ দিয়ে সাহায্যের নাম নয়। হাসি মুখে কথা বলা, হতাশ মানুষকে উৎসাহ দেয়া, একজন অসহায়কে পথ দেখানো, কারো সমস্যার সমাধানে পাশে থাকা, এই ছোট ছোট কাজগুলোই সমাজে বড় রকম পরিবর্তন সৃষ্টি করে। একজনের একটি সহানুভূতি অনেক সময় আরেকজনের ভিতরে নতুন করে বেঁচে ওঠার শক্তি জাগিয়ে তোলে। পরোপকার মানুষকে উদ্ধার করে, কোমল করে, বিনম্র করে। কারণ যে মানুষ নিঃস্বার্থভাবে অন্যকে সাহায্য করতে পারে, তার হৃদয়ে অহংকারের জন্য কোনো স্থান থাকে না। এই পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় সম্পদ হলো ভালো কাজের স্মৃতি। ধন, সম্পদ, শারীরিক সৌন্দর্য, সাময়িক ক্ষমতা, এসব একদিন ধুলোয় মিশে যায়। কিন্তু পরোপকার মানুষের মনে এমনভাবে রয়ে যায় যা সময়ের সাথে সাথে আরও উজ্জ্বল হয়ে ওঠে। একজন মানুষের সাহায্য আরেকজনের কাছে ছড়িয়ে পড়ে, তারপর সে আবার অন্যকে সাহায্য করে। এভাবে মানবতার শিকড় গভীর হয়। পরোপকারের সবচেয়ে বড় সৌন্দর্য হলো এটি করতে ধনী হওয়া লাগে না, শুধু একটি সদয় মন এবং আন্তরিক ইচ্ছাই যথেষ্ট। আমরা প্রতিদিন একটু করে অন্যের ভালো কাজ করতে পারি, তাহলে পৃথিবী ধীরে ধীরে আরও সুন্দর হয়ে উঠবে। মানুষের চোখে বিশ্বাস ফিরিয়ে হৃদয়ে শান্তি বাড়বে, সমাজে ভালোবাসার সেতু মজবুত হবে। পরোপকার শুধু একজনকে নয়, সম্পূর্ণ সমাজকে বদলে দিতে পারে। কারণ নিঃস্বার্থ সাহায্যই মানবতার সবচেয়ে উজ্জ্বল পরিচয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।